আচ্ছা, অর্ধাঙ্গী শব্দটা তো আমরা প্রায়ই শুনি, তাই না? মানে স্ত্রী হল স্বামীর জীবনের অর্ধেক, এই রকম একটা ধারণা।
শুনি তো বটে।
কিন্তু ভাবুন, ১০০ বছরেরও বেশি আগে বেগম রোকেয়া হোসেন এই আপাত দৃষ্টিতে সুন্দর শব্দটা নিয়েই বেশ একটা ঝাঁকুনি দিয়েছিলেন।
ঠিক তাই। উনি প্রশ্ন তুলেছিলেন, এই অর্ধাঙ্গী কথাটা কি বাস্তবে নারীর সমান অধিকার বা মর্যাদা বোঝায়?
সেটাই। ওনার অর্ধাঙ্গী প্রবন্ধটা পড়লে মনে হয় যেন সমাজের গভীরে যে বৈষম্যগুলো আছে সেগুলো উনি চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন।
একদম। উনি শুধু নারীর অবস্থার কথা বলেননি, আসলে তাদের মানসিক দাসত্ব, মানে চিন্তার যে পরাধীনতা, আর সেখান থেকে মুক্তির পথ কি হতে পারে, সেটা নিয়ে গভীর পর্যবেক্ষণ রেখে গেছেন। আজও খুব প্রাসঙ্গিক।
চলুন আজ তাহলে ওনার সেই ভাবনাগুলো নিয়ে একটু আলোচনা করা যাক।
নিশ্চয়ই।
আচ্ছা, প্রথমেই একটা বিষয় পরিষ্কার করা দরকার, তাই না? অনেকে ভাবেন বেগম রোকেয়া হয়তো পর্দা প্রথার খুব বিরোধী ছিলেন, কিন্তু ওনার মূল লক্ষ্য তো সেটা ছিল না।
না না, সেটা একটা ভুল ধারণা। উনি আসলে নিশানা করেছিলেন আরও গভীরে, মানে ওই মানসিক দাসত্বটাকে। উনি বলতেন কি, কোনো রোগের চিকিৎসা করতে গেলে আগে রোগটা তো ঠিক করে বুঝতে হবে, তাই না? সমাজের এই যে অবনতি, এই যে নারীদের পিছিয়ে থাকা, এটা একটা রোগের মতো। এর কারণটা গভীরে গিয়ে বুঝতে হবে।
বাহ, দারুণ উপমা তো।
হ্যাঁ, উনি যেমন পার্সি মহিলাদের উদাহরণ দিয়েছিলেন, তারা তো পর্দার বাইরে আসেন, কিন্তু তাতে কি মানসিক মুক্তি এলো, যদি সেই বাইরে আসাটা পুরুষের ইচ্ছায় হয়?
ও আচ্ছা, মানে নিজের ইচ্ছায় আসা নয়।
ঠিক। আসল কথা হলো নিজের ইচ্ছার স্বাধীনতা, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারা। পর্দা থাক বা না থাক, নারীর নিজের ইচ্ছার দাম আছে কি না, এটাই ছিল ওনার মূল প্রশ্ন।
আর এই মানসিক স্বাধীনতার অভাব, এই ইচ্ছার দাম না থাকা, এটাই কি অর্ধাঙ্গী শব্দটাকে ফাঁপা করে দেয় বেগম রোকেয়ার যুক্তিতে?
একদম, এটাই ওনার সবচেয়ে শক্তিশালী জায়গাগুলোর একটা। অর্ধাঙ্গী মানে অর্ধেক অঙ্গ। শুনতে তো বেশ ভালো, কিন্তু বাস্তবে যদি এই অর্ধেক অঙ্গ, অর্থাৎ নারী, পুরুষের সমান সুযোগ না পায়, সমান মর্যাদা না পায়, তাহলে তো সম্পর্কটা অসম হয়ে গেল।
অসম।
হ্যাঁ, উনি প্রশ্ন তুলেছেন, শরীরের অর্ধেক যদি দুর্বল বা পঙ্গু হয়, তাহলে সেই শরীরটা এগোবে কি করে? সমাজটাই বা পূর্ণাঙ্গ হবে কি করে?
উনি কি কোনো উপমা ব্যবহার করেছিলেন এটা বোঝাতে?
হ্যাঁ, খুবই জোরালো উপমা। ভাবুন তো, একটা মূর্তির যদি একটা হাত খুব লম্বা হয়, অন্যটা একেবারে ছোট, বা ধরুন এক কান হাতির মতো বিশাল, অন্য কান খরগোশের মতো ছোট্ট, কেমন দেখতে লাগবে সেটা?
খুব অদ্ভুত, বিকলাঙ্গ লাগবে।
ঠিক। অসম নারী পুরুষের সমাজটাও ওনার চোখে ঠিক তেমনই বিকলাঙ্গ। আরেকটা উপমা দিয়েছিলেন দুই চাকার গাড়ির।
দুই চাকার গাড়ি, মানে শকটের।
হ্যাঁ, যদি একটা চাকা খুব বড় হয় আর অন্যটা খুব ছোট, সেই গাড়ি কি আর পথ চলতে পারবে?
না তো, এক জায়গাতেই ঘুরপাক খাবে।
ঠিক তাই।
বেগম রোকেয়া বলছেন, নারী পুরুষের এই অসমতা সমাজকে এগোতে দেয় না। সমাজ কেবল ওই গৃহকোণেই ঘুরপাক খেতে থাকে।
বাব্বা, বিকলাঙ্গ মূর্তি আর অসম চাকার গাড়ির উপমা, দুটোই তো সাংঘাতিক। আচ্ছা, এই যে অসম অর্ধাঙ্গীর কথা বললেন, এর মূল কারণটা কি তাহলে? শিক্ষার অভাব? উনি তো সেদিকেই ইঙ্গিত করেছেন।
নিঃসন্দেহে শিক্ষার অভাব একটা বিরাট কারণ। উনি দেখিয়েছেন কেমন করে নারী আর পুরুষের জগৎটা একেবারে আলাদা হয়ে গেছে।
কেমন আলাদা?
মানে স্বামী হয়তো বাইরে জ্ঞান বিজ্ঞান নিয়ে আছেন, ধরুন গ্রহ নক্ষত্রের দূরত্ব মাপছেন, আর স্ত্রী তখন ঘরের ভেতরে বালিশের ওয়ারের দৈর্ঘ্য মাপছেন বা চালডালের হিসাব করছেন।
ওহ, জগৎটা সত্যিই যেন দুটো ভিন্ন গ্রহ।
হ্যাঁ, কারণটা হলো নারীদের এমন শিক্ষা দেওয়াই হয় না যাতে তারা স্বামীর চিন্তার জগতে ঢুকতে পারে, তার কাজের সঙ্গী হতে পারে। উনি ছায়াতুল্য সহচরী শব্দটা ব্যবহার করেছেন, কিন্তু তার মানে ছায়ার মতো শুধু অনুসরণ করা নয়, বরং সমান তালে চলতে পারা একজন সহযাত্রী হওয়া।
তার মানে যেটুকু শিক্ষা দেওয়া হয় সেটা যথেষ্ট নয়।
বেশিরভাগ ক্ষেত্রেই নয়। রান্না, সেলাই, বড়জোর কিছু সাধারণ উপন্যাস পড়া, ব্যাস। শিক্ষার দৌড় যেন এখানেই শেষ।
আর এর প্রভাব নিশ্চয়ই সন্তানদের ওপরও পড়ে?
মারাত্মক প্রভাব পড়ে। মা যদি বাইরের জগৎ সম্পর্কে না জানেন, তার নিজের চিন্তাভাবনা যদি সীমিত থাকে, তাহলে সন্তানের মানসিক বিকাশও তো বাধা পায়। উনি একটা উদাহরণও দিয়েছেন। ক্লাসে শিক্ষক দিক চেনাতে বললে ছাত্র ভুল উত্তর দেয়, কারণ মা নিজেই হয়তো সেটা জানেন না।
এটা তো ঠিক।
উনি বেশ শ্লেষের সাথেই বলেছেন, অনেকে যেন সুকুমার গোলাপ লতিকায় কাঁঠাল ফলাইতে চান। মানে দুর্বল অশিক্ষিত মায়ের কাছ থেকে শক্তিশালী যোগ্য সন্তান আশা করাটা তো বৃথা।
শুধু শিক্ষা নয়, সম্পদেও তো এই বৈষম্যের ছবিটা উনি এঁকেছেন, বিশেষ করে মুসলিম সমাজের প্রেক্ষিতে।
হ্যাঁ, এবং এটা শুধু টাকা পয়সা বা জমির মতো পার্থিব সম্পদে নয়। দেখুন, পৈতৃক সম্পত্তিতে মেয়েরা আইনত ছেলের অর্ধেক পায়, কিন্তু বাস্তবে অনেক সময় সেটাও ঠিকমতো দেওয়া হয় না।
সেটা তো বটেই।
কিন্তু তার চেয়েও যা গভীর সমস্যা, সেটা হলো অপার্থিব সম্পদে বৈষম্য। মানে বাবার স্নেহ, যত্ন বা ধরুন শিক্ষার সুযোগ। ছেলের জন্য হয়তো চারজন মাস্টারমশাই রাখা হলো, কিন্তু মেয়ের জন্য হয়তো দুজনও নয় বা নামমাত্র ব্যবস্থা।
আচ্ছা।
ধর্মীয় শিক্ষার ক্ষেত্রেও দেখুন, অনেক সময় শুধু অর্থ না বুঝে কোরআন পড়তে শেখানো বা হাফেজা বানিয়েই দায়িত্ব শেষ বলে মনে করা হয়।
জ্ঞানের গভীরে যাওয়ার সুযোগ কজন পায়?
অথচ দেখুন, প্রকৃতির দিকে তাকালে বা সমাজের অন্য সম্পর্কগুলোর দিকে তাকালে সেখানে তো নির্ভরশীলতা মানেই প্রভুত্ব নয়।
ঠিক। মেঘ কি তরুলতার ওপর নির্ভর করে না? নদী কি বর্ষার ওপর করে না? কিন্তু কেউ তো কারো স্বামী বা প্রভু নয়।
সমাজে দেখুন, কাঠমিস্ত্রি, তাঁতি, ডাক্তার, উকিল সবাই তো একে অপরের ওপর নির্ভরশীল।
হ্যাঁ, আমরা সবাই সবার উপর কোনো না কোনোভাবে নির্ভরশীল। তাহলে প্রশ্ন হল, দাম্পত্য জীবনে একজন আরেকজনের উপর নির্ভরশীল হলেই পুরুষ কেন প্রভু বা স্বামী, যার আক্ষরিক অর্থ প্রভু বা মালিক হয়ে উঠবে?
খুব জরুরি প্রশ্ন।
বেগম রোকেয়া এই সহজ কিন্তু গভীর প্রশ্নটাই তুলে ধরেছেন। উনি মানছেন যে হয়তো শারীরিক বা অন্য কোনো বাস্তব কারণে নারী কিছুটা পুরুষের উপর নির্ভরশীল হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে পুরুষ তার প্রভু হয়ে বসবে। সম্পর্কটা হওয়া উচিত পারস্পরিক সম্মানের, সহযোগিতার।
তবে একটা জিনিস কিন্তু মনে রাখা দরকার, উনি কিন্তু একতরফা শুধু পুরুষদের দোষ দেননি, নারীদের নিজেদের কিছু সীমাবদ্ধতার কথাও বেশ স্পষ্ট করেই বলেছেন।
অবশ্যই বলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ। উনি দেখিয়েছেন অনেক সময় নারীরা নিজেরাই খুব বেশি আরামপ্রিয় হয়ে পড়েন, নিজেদের দায়িত্বগুলো ঠিকভাবে পালন করেন না বা নিজেদের ভেতরে যে সম্ভাবনা আছে সেটাকে কাজে লাগান না।
আর
যেমন ধরুন ছোটখাটো ঘরোয়া বিষয় বা পরনিন্দা পরচর্চা নিয়ে ব্যস্ত থাকা। আর সবচেয়ে বড় যে ভুলটার কথা উনি বলেছেন সেটা হলো পুরুষের শ্রেষ্ঠত্বকে প্রায় বিনা প্রশ্নে মেনে নেওয়া।
ওহ, মানে নিজেরাই নিজেদের ছোট ভাবা।
হ্যাঁ, ও তো বেটা ছেলে এই বলে পুরুষের অনেক দোষ বা অন্যায় আবদারকে প্রশ্রয় দেওয়া, এটাও কিন্তু ওই মানসিক দাসত্বেরই আরেকটা রূপ।
তার মানে উনি দুই পক্ষের দিকে আঙুল তুলেছেন।
বটেই, কিন্তু এটাও পরিষ্কার করেছেন যে ওনার উদ্দেশ্য কোনো বিদ্রোহ তৈরি করা বা নারীদের ঘরছাড়া করা নয়। তিনি যা চেয়েছেন তা হল উপযুক্ত শিক্ষা আর আত্মমর্যাদা বোধ। এর মাধ্যমে নারীর মানসিক মুক্তি ঘটবে, তারা সমাজের একটা অবিচ্ছেদ্য এবং সমান অংশীদার হয়ে উঠবে।
তাহলে সব মিলিয়ে যদি আমরা সারসংক্ষেপ করি, মূল কথাটা দাঁড়াচ্ছে অর্ধাঙ্গী শব্দটা আসলে তখনই সার্থক হবে যখন নারীর শিক্ষায়, অধিকারে, মর্যাদায় এবং হ্যাঁ, কর্তব্যেও পুরুষের সমান অংশীদার হতে পারবে, তাই তো?
একদম তাই। মানসিক মুক্তি আর পারস্পরিক সম্মান, এটাই হলো একটা সুস্থ সম্পর্ক বা সুস্থ সমাজের ভিত্তি। শুধু এক পক্ষ উন্নত হলে তো চলবে না।
ঠিক। আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায় সবার ভাবনার জন্য।
বলুন।
এই যে সমাজ বা একটা সম্পর্কের উন্নতি, এটা কি কেবল এক পক্ষের ওপর নির্ভর করে, নাকি এর জন্য নারী পুরুষ দুজনেরই মানসিকতার বদল এবং সমান অংশগ্রহণ দরকার?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। এটা নিয়ে আমাদের সবারই ভাবা উচিত। এই প্রশ্নটা না হয় আমরা শ্রোতাদের কাছেই রেখে যাই।